নমস্কার প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে এসেছি এক খতরনাক বাংলা স্পিকার চেক। চলো বন্ধুরা, প্রথমে আমরা ভোকালটা শুনে নেব।
মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমার সারাক্ষণ, এসেছে পেখম তুলে মন হারাবার কি লগন।
ভোকাল চেক কমপ্লিট হয়েছে। এবার আমরা টিউটার এবং বেস দুটো একসাথে শুনে নেব।
এই গানটি প্রেজেন্ট করতে চলেছে
কৌশিক রিমিক্স ফলতাসে। সব চেক কমপ্লিট হয়ে গেছে। এবার সবকিছু একসাথে চালানো যাক।
মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমার সারাক্ষণ, এসেছে পেখম তুলে মন হারাবার কি লগন। রিমঝিম বর্ষার দিনে ময়ূরী মনের কোণে বাজে গোবিনা, আমি তুমি বিনা মনেতে তোমার দহন অঙ্গে ঝরে যায় শ্রাবণ। মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমার সারাক্ষণ।
কৌশিক রিমিক্স ফলতাসে।
এই তো আমি আছি তোমার কাছাকাছি, পাবে আমায় খুঁজে অনুভবে। দু চোখের আড়ালে আমি যে হারালে, হাত বাড়ালে তুমি আমাকে পাবে। বলো তোমায় ছেড়ে কোথায় আমি যাব, হারিয়ে গেলে তুমি ফিরে কি আর পাবো ভালোবাসার আলো ছায়ায় তোমার মনে বাঁধা এই মন সারাটা জীবন।
Kaushik remix ফলতাসে।